আসসালামু আলাইকুম সকলকে, PRAN RFL এর পক্ষ থেকে আবারও সকলকে শুভেচ্ছা। আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের মশলা পরিবারে অসংখ্য নতুন সদস্য সংযোজিত হয়েছে। আমরা মশলার বাজারে আমরা ভালো করছি এবং উত্তর উত্তর আমরা আরও ভালো করার চেষ্টা করব। আমি আমি দু একটা প্রোডাক্টের কথা আপনাদেরকে না বললেই নয়। প্রথমে আমাদের জারে মশলা আমরা বিক্রি করছি, উত্তর উত্তর ভালো করছে জারের মশলাগুলো, সবগুলো ভালো হচ্ছে। এর পাশাপাশি আমাদের অনেকগুলো ব্লেন্ডেড স্পাইস যেগুলো আমরা ভালো করেছি, মাংসের মশলা, মুরগির মশলা, চিকেন রোস্ট মশলা, কালাভুনা, মাছের মশলা, চটপটি, হালিম, ফিন্নি, বারবিকিউ অ্যান্ড কাবাব, সবগুলো কিন্তু আমাদের উত্তর উত্তর আমরা ভালো করছি। এর পাশাপাশি খিচুড়ি, বিরিয়ানি এবং সর্বোপরি স্বাদের মশলাও রয়েছে। আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের পরিবার এখন অত্যন্ত সাবলীল। আমরা অত্যন্ত সুন্দরভাবে আমাদের এই পণ্য সামগ্রী বাজারজাত করছি। বাংলাদেশ সহ পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে আমরা পৌঁছে গেছি। আমাদের এর সাথে রয়েছে আমাদের প্রসিদ্ধ মাস্টার্ড অয়েল এবং আমরা অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে জানাতে চাই যে আমাদের মাস্টার্ড অয়েলের ব্যবসা উত্তরোত্তর প্রসারিত হয়েছে এবং আমরা আগামী দিনগুলোতে আমরা আরও ভালো করব। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের পাশাপাশি পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে আমাদের মশলা সামগ্রী পৌঁছে গেছে। আমাদের অসংখ্য গ্রাহকদের কাছে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা আমাদের মশলার পণ্যগুলোকে আপনাদের সেবার সুযোগ দিয়েছেন, আপনাদের বাড়িতে আমাদের এই পণ্য সামগ্রীগুলো ব্যবহার করছেন। এজন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমরা বর্তমানে এক লক্ষ আটান্ন হাজার মানুষ আমরা একসাথে কাজ করছি। আশা করি আগামী দিনে আমরা দশ লক্ষ মানুষ আমরা একসাথে কাজ করে এই মশলা সামগ্রী নিয়ে আপনাদের সম্মুখের পানে আমরা হাজির হতে সক্ষম হব। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন যেন আমাদের এই মশলা সামগ্রী নিয়ে আমরা অচিরেই যেন আমরা দেশের অসংখ্য ভোক্তা সাধারণের সম্মুখে উপস্থাপন করতে সচেষ্ট হই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের অসংখ্য এই মশলা সামগ্রী গ্রহণ করে আপনারা নিজেদের পরিবারকে, আপনাদের খাদ্য সামগ্রীকে আরও আনন্দঘন পরিবেশের মাধ্যমে গ্রহণ করতে সচেষ্ট হন, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম সকলকে।